আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অর্ডারত হোম যারা বলতেছেন হুজুর এই পর্যন্ত অনেক টাকা খরচ করছি অনেক পশিক্ষণের কাজ করছি কিন্তু কাজের কোনো ফলাফল আসে নেই আমি তাদের হাত ও ধরে অনুরোধ করব এত চেষ্টা করছেন সর্বশেষ এই চেষ্টাটা করেন দেখেন তো ফলাফল আসে কি না মনে করেন যে ফলাফল আসবে না এটা হিসাব করে আপনি কাজটা করেন গুললে মিস হবে ইনশাল্লাহ কাজ মিস হবে না আপনারা যদি প্রমাণ দেখতে চান আমার ইউটিউবে হাজার হাজার রিভিউ আসল হামদুলা দেখতে পারেন বা আমার সাথে নক করতে পারেন ইনশাল্লাহ আমি আপনাকে হাজার হাজার প্রমাণ দিব যে আমার কাজের রিভিউগুলো কেমন হয় আমি প্রতিটা মানুষের যখন কাজ দিই তখন একটা নকশা দেই না আমি একসাথে অনেকগুলো কাজ দিই যাতে যেন কাজ মিস হওয়ার সম্ভাবনা না থাকে সেক্ষেত্রে এই কাজটাও কিন্তু আমি তাদেরকে ওই সাথে দিয়ে থাকি এটা হাজার মানে বহুবার পরীক্ষিত কাজ আমি শুধু এই নকশাটা দিয়েও কিন্তু কাজ করছিলাম আলহামদুল্লা একসাথে একশো ফলাফল আসবে তো আপনি যে কাজটি করতে পারেন ইনশাল্লাহ ফলাফল নিশ্চিত সোজা কথা তো মূল আলোচনাটা আমি যাবো তার আগে বলবো যারা এখনো ভিডিওতে লাইক দেন না অবশ্যই লাইক দিয়ে রাখেন যারা করেন নেই অবশ্যই সাবস্ক্রাইব করে করে রাখবেন বন্ধুদের মাঝখানে শেয়ার করতে বলবেন না ইনশাল্লাহ আজকে আলোচনা করবো আপনাকে সর্বপ্রথম যে কাজটি কেন করবেন এবং কিভাবে করবেন এবং কাজটি করার পরে আপনি কি করবেন এই তিনটা বিষয় নিয়ে ইনশাল্লা আলোচনা করব। এক নাম্বারে কাজটি আপনি কেন করবেন সেটা হচ্ছে যদি আপনার প্রেমিক হোক প্রেমিকা হোক বা আপনার স্বামী হোক বা স্ত্রী হোক শ্বশুর হোক শাশুড়ি হোক বা সন্তান হোক যেই হোক না কেন আপনার অবাধ্য মোট আপনার আপনার নামটাও শুনতে পারে না বা আপনার চেহারাও দেখতে পারে না আপনাকে এতটাই ঘৃণা করে আপনার কথা শুনতে চায় না আপনি বা আপনার বাড়ি থেকে সে অনেক দূরে চলে গেছে সে এখন আসতে চায় না সেক্ষেত্রে আপনি তাকে কিভাবে আনবেন আপনি কাজটা করবেন বাড়িতে ফিরে ইনশাল্লাহ তো কাজটি আপনি করবেন কিভাবে সেই বিষয়ে নিয়ে আলোচনা করবো এবং সরাসরি কিতাব থেকে ইনশাল্লাহ আমি আপনাকে পড়ে দেখিয়ে দিব কাজটি করার দুটা নিয়ম রয়েছে এক নম্বরে কিতাব থেকেই দেখুন সরাসরি নিম্ন লিখিত নকশাটি বহু বহু পরীক্ষিত নকশাটি কাঁচা মাটির পেয়ালায় মানে বাজার থেকে যে একটা কাঁচা মাটির পেয়ালা কিনবেন মাটির পাতিল পেয়ালা লিখিয়া চুলার নিম্ন দেশে অগ্নি নিচে দাপন করিয়া দিবে নকশার গুণাগুণ দেখতে পাইবে এ তুৎপিটু অন্যভাবে করা যায় তাহা হইল প্রিয় যদি পুরুষ হয় তবে এক বক্রির ডাইন রানের হারে সম্মুখের পায়ের আর প্রিয়া যদি নারী হয় বকরির সম্মুখের বাম রানের হারে নিম্ন নকশাটি লিখিয়া ও হাতে মধু মাখিয়া অগ্নিতে দাপন করে দিবে যেন সর্বদা অগ্নি তাপ পাইতে থাকে তাহাতে প্রিয়া পাগল হইয়া তাহার প্রেমিকের সাথে মিলিত হইবে আসলে বিষয়টা আমি আপনাকে বুঝিয়ে দিই এটা কীভাবে করবেন আপনি এক নাম্বার নিয়ে হইছে বাজারে যে কাঁসা মাটির পাতিল পাওয়া যায় মাটির পাতিল একটা মাটির পাতিল কিনে নিয়ে আসবেন সেখান থেকে একটা ফেরাক দিয়ে হোক বা যে কোনো জিনিস দিয়ে আপনি মাটির পাতিলে এই নকশাটা সুন্দরভাবে অঙ্কন করবেন করে মাটির পাতিলটা আগুনের নিচে আপনি গেড়ে দেবেন একটা আমল আছে সেই আমলটা ইনশালা আমি আপনাকে ভিডিও শেষ প্রান্তে বলবো আগে দ্বিতীয় নিয়মটা বলি অন্য নিয়ম আপনি করতে পারেন সেটা হইছে এই নিয়মটা কিন্তু সবচেয়ে পাওয়ারফুল নিয়ম এখন যেটা বলবো সেটা হইছে যদি মে বক্রিয়া যদি ছেলে হয় অর্থাৎ যদি আপনার স্বামীকে যদি আপনার বাধ্য করতে চান সেক্ষেত্রে বকরির ডাইন পাশের বকরির সামনের যে দুটা হাত বকরি তো সাইডটা পাওয়া অবশ্যই আমরা জানি সামনের ডাইন রানের যে সম্মুখে মানে সামনের ডাইন রানের থেকে কতটুকু হার আপনি সংগ্রহ করবেন ওই ডাইন রানের হাট আপনি এই তার যে কোনো দিয়ে হোক বা কিছু দিয়ে আপনি অঙ্কন করবেন আর যদি মেয়ে বা আপনার স্ত্রীর জন্য করান বা কোনো প্রেমিকার জন্য করান সেক্ষেত্রে বক্রির সামনের বাম রানের বাম পায়ের হাড্ডিতে আপনি এই নকশাটা অঙ্কন করবেন করে কতটুকু মধু মালিশ করে এটা গরম তাপে আপনি গেয়ে দেন এই নিয়মটা হলো এটা তাতে আমলটা যখন করার মানে নকশাগুলো যখন লেখা শেষ হয়ে যাবে বা মাটির পাতলে লেখেন বা হাড়ের ভিতরে লেখেন যেখানেই লেখেন না কেন যখন আপনার আমল কমপ্লিট হয়ে লেখা কমপ্লিট হয়ে যাবে তখন আপনার কাজ হয়েছে আপনাকে এক হাজার এক টাকা সটগা দিয়ে এই কাজের নিতে হবে যেই ওস্তাদের মাধ্যমে কাজটা নেবেন তার কাছ থেকে এজাজত নিয়ে তারপর আপনি কাজ করতে পারবেন আপনি যখন সদ্গা দিয়ে কাজ নেবেন তখন ইনশাল্লাহ আপনার কাজের যে তদ্বিজা মুআক্কাল কোন তারা আপনার বাধ্য হয়ে যাবে পরবর্তীতে আপনি এটা আপনি নিজের ক্ষেত্র কাজ করতে পারেন বা চাইলে অন্য কারো ক্ষেত্রেও করে দিতে পারেন যদি অন্য কারো ক্ষেত্রে করে দেন সেই ক্ষেত্রে তার কাছ থেকে সদকা নিয়ে সেই সদকাটা আপনি যে কোনো একটা دینی প্রতিষ্ঠানে আপনি বা ফি সাবরিনা আপনি এটা দান করে দিবেন সদকা টাকা আপনাকে খাওয়া যাবে না আপনি সবটা যখন কমপ্লিট হয়ে যাবে তখন আপনার কাজ হিসেবে সুরাতুল ইয়াসিন আপনাকে একহত্তর বার ইয়াসিন একহাত্তর বার তার আগে অবশ্যই আপনাকে কয়েকবার দুশ্ করে নিতে হবে সুরাই ইয়াসিন একহত্তর বার পাঠ করে নকশাটার উপরে আপনি ফু দেন শেষে আবার কয়েকবার দুশ্রী করে নকশার পর আমল কমপ্লিট করে মাটির ফাঁল হোক বা যে বকরির রান হোক যেটাই হোক না কেন আপনি আগুনের ভিতরে গেলে দেন ইনশাল্লাহ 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 আপনার কাঙ্ক্ষিত ব্যক্তি সে যেখানে থাকুক যত দূরে থাকুক তা কেন সে আপনার কাছে চলে আসতে বাধ্য হবে শুধু চলে আসবেই না বরং আপনার বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ তো আজকে আলোচনাটা থাকবে দেখা হবে পরবর্তী ভিডিওতে আসল নকশাটা আমি স্ক্রিনে দিয়ে দিতেছি এই হলো নকশাটা এখান থেকে কেটে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন আজকে আপাতত এই ভিডিওতে থাকবে দেখা হবে পরবর্তী ভিডিওতে সেজন তো আমার সাথেই থাকেন আমার তৌফিক বিল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু